Dime si tú sola en la cama te toca.
গরু তো চুরি করলাম, ঠিক আছে, ইয়ে বেচলে কিন্তু অনেক টাকা হইব। হ্যাঁ
ভাই কারবার তো হইছে, এবারে চলেন চলেন চলেন।
হ মারা দিয়ে।
কি ও বাতিজারা, তোমরা এনে কি করো?
আসলে কাকা আমরা তো এনে ঘুরতে আইছি বুঝছেন নি।
কি ও তুমি একে চোর মতো চক্কর বক্কর করো গা? তোর হাব ভাব তো ভালো না।
আরে না চাচা, ওই যে গরু গে দেখছি একা ছুটি গেছে, অনেক লাগাই দিয়ে রাখি।
আসলে আমরা এনে ঘুরতে আইছি, ওইদিকে জায়গা নাই তো, এক এদিকে ফটো টটো তুলো মেটালা ঘুরতে আইছি মুরব্বী, আর কোনো কিছু না।
কথা কর ইচ্ছা তোরা এ চোর।
আসলে কাকা আমাদেরকে দেখতে কি চোরের মতো লাগে?
কত ইনোসেন্ট আপনি,
আরে এগিয়ে তো দেখতে একবারে চোরের মতো লাগে।
ধরা খাই গেছি
না আসলে কাকা আমরা চুরি করতে আসি নাই তো, আমরা আসছি বলছি না, এখানে আসছি চাচা ফটো তোলার জন্য চাচা।
ফটো তুলতে আইলে তোকে এত করে রসি কিনলে কি রে?
আসলে চাচা কি বলবো যে গরুইগা হ্যানজা আছে না, হ্যানজার আঙ্গুয়ান দিয়ে হ্যানজার গরুইগা বুঝছেন নিকে চলে যায় আর ইয়ার লাগে বান্ধি রাখবো।
আরে বাতিজারা, তোমরা তো ধরা হয়ে গেছো। আমাদের গ্রামে হেনজা নামে কেউ নেই, এই গরুটা কিন্তু আমার গরু।
বাবুরে, তোরা খাই গেছিস। হুন, কথা বাড়াই লাভ নাই, আমরা ফলাই যাই বাবুরে। দড়ি এলে।